আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বাইশ ঢাকাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট ছয়টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি দিতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পাঁচই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে এক নম্বর যে পদটি দেওয়া রয়েছে কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার পরিচালনায় আপনার দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে প্রধান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। এই পদে আপনার আঠারোটি পদ সংখ্যা রয়েছে, যেখানে আপনি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় আপনার দক্ষতা থাকতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে উচ্চমান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যার পদ সংখ্যা রয়েছে বিশটি। এই পদটিতে আবেদন করতে আপনার সেই একই রকম স্নাতক পাস বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় আপনার দক্ষতা থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদ সংখ্যা দেওয়া রয়েছে বিশটি। আর এই পদটিতে আপনার আবেদন করতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় আপনার দক্ষতা থাকতে হবে। পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার পদ সংখ্যা রয়েছে তেইশটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় আপনার দক্ষতা থাকতে হবে। সর্বশেষ যে পদটি দেওয়া রয়েছে অফিস সহায়ক, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, যার পদ সংখ্যা রয়েছে একুশটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এক থেকে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদ সংখ্যা আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন? আপনারা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সেই সাথে ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে সেটিতেও আপনারা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। জানিয়ে দিব আবেদনের শর্তাবলীগুলো। প্রার্থীর বয়স এক পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে।
ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগীয় কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে কর অঞ্চল বাইশ ঢাকার নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে তাদের ওয়েবসাইটে জানানো হবে এবং প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোন এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: নয় পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করতে পারবেন। আর আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে এই পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আপনাদের পরীক্ষার ফি কত টাকা দিতে হবে? এক থেকে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য দুইশত টাকা এবং ছয় নং পদের জন্য একশত টাকা, যা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনারা প্রদান করতে পারবেন। আর এখানে দেওয়া রয়েছে এস এম এসের নিয়মাবলী। আপনারা সার্কুলারে এস এম এসের নিয়মাবলী ভালো করে দেখে তারপরে আপনারা আবেদন করবেন। আর এই সার্কুলারের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনের লিঙ্কটিও দিয়ে দিব, আপনারা যাতে সহজে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।